দু হাজার তেইশ এবং চব্বিশ সালে যে বারো জন ছেলে বিভিন্ন পদে, বিশেষ করে ইন্ডিয়ান আর্মি, বিএসএফ এবং ডব্লিউবিতে চাকরি পেয়েছে, তাদের আজকে বিশেষ সম্মাননার সভা এই অনুষ্ঠান আয়োজন করেছিলাম।
হ্যালো, একটু পরে ফোন।
আজকে উপস্থিত আমাদের অতিথিগণ এবং যারা গার্জেন এসছেন এবং আমার স্টুডেন্ট এবং আমার কয়েকজন বন্ধু, সবাইকে আজকের এই অনুষ্ঠানের আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন দু হাজার তেইশ এবং চব্বিশ সালে যে বারো জন ছেলে বিভিন্ন পদে, বিশেষ করে ইন্ডিয়ান আর্মি, বিএসএফ এবং ডব্লিউবিতে চাকরি পেয়েছে, তাদের আজকে বিশেষ সম্মাননার এই অনুষ্ঠান আয়োজন করেছিলাম। তো আজকে আমাদের প্রায় শেষের দিকে, যদিও রাত্রি হয়ে গেল। তো আজকে যেসব ছেলে এখানে এসেছিলেন তারা অবশ্যই স্বপ্ন নিয়ে এসেছিলেন, আজকে তারা সফলতা অর্জন করেছে। এবং বাকি যারা আছো তোমরা চেষ্টা করো, তোমরা আগামী দিন তোমরাও এই জায়গায় আসবে। তবে কষ্ট আছে, তবু হাল ছেড়ে দিলে হবে না, চেষ্টা করো যেন অন্য অন্য চাকরি আর হয় না। এখন ডিফেন্সই একমাত্র খোলা, প্রতি বছরই এখানে জয়েনিং হয়, চেষ্টা করলেই হবে। তো আজকে আমাদের এই অনুষ্ঠান শেষ করব এবং সবাইকে আবারও বলছি, আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা সবাই খেয়ে যাবেন। যারা আমার স্টুডেন্ট আছো তারা রেডি থাকবে। আমাদের এই অনুষ্ঠান এইখানেই শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করব। এই বলে আমাদের ট্রেনিং সেন্টার এবং আমার পক্ষ থেকে সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।